আমার পাশের ওই মানুষটি তার বাড়ি হয়ে গেছে, গাড়ি হয়ে গিয়েছে, আমার তো কিছুই হলো না, এ চিন্তা চেতনা থেকে বেরিয়ে আসুন। আপনার পাশের মানুষটি যেমন আছে তাকে থাকতে দিন, আপনি যেভাবে আছেন সেটা নিয়ে শুকরিয়া আদায় করুন। সৃষ্টিকর্তা পৃথিবীতে প্রত্যেকটি মানুষের জন্য সব কিছু নির্ধারিত করে রেখেছেন। এখানে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের কর্মের মাধ্যমে আমরা ভাগ্য পরিবর্তন করতে পারি। আমরা এর চেয়ে বেশি কিছু পারি না। তাই সবসময় কর্মটা ভালো করুন, ভাগ্য নিশ্চয়ই সুপ্রসন্ন হবে। কিন্তু পাশের মানুষের বাড়ি হয়ে গেল, পাশের মানুষের গাড়ি হয়ে গেল, পাশের বাসার ভাবির কেন দামি ড্রেস, তার কেন এত দামি দামি গয়না, এগুলো থেকে বেরিয়ে আসুন। প্রত্যেকটা মানুষের জীবন আলাদা, তাই কখনোই কারোর সঙ্গে না মিলিয়ে নিজের মতো করে নিজের জীবনটা ভাবুন, দেখবেন জীবনটা অনেক সুন্দর। আপনি একটাবার ভেবে দেখেন, আপনি হয়তো আজকে একতলায় আছেন, তাই পাঁচতলা মানুষের দিকে তাকিয়ে আছেন। একটু ভেবে দেখেন তো, গাছতলায় অনেক মানুষ বসবাস করে, তার জীবনটা কেমন? তার জীবনটা তো অনেক কঠিন, তার চেয়ে তো আল্লাহ আপনাকে আমাকে অনেক ভালো রেখেছেন। তাই শুকরিয়া আদায় করুন। অবশ্যই সকল পরিস্থিতি সব কিছুকে সামলে নিজের জীবনটা সামনে এগিয়ে নিয়ে যাবেন, এটা অনেক ভালো হবে। কিন্তু কখনোই আরেকজনকে দেখে হিংসা একেবারেই ভেতরে জ্বালা যাবে না, কারণ ঈর্ষা এবং অহংকার দুটা জিনিস আল্লাহ তাআলা খুবই অপছন্দ করেন। ঈর্ষা নিজের মন থেকে ঝেড়ে ফেলুন, কখনো নিজের মনে ঈর্ষাকে ঠাঁই দিবেন না। যদি ঈর্ষাকে ঠাঁই দেন তাহলে কখনো জীবনে বড় হতে পারবেন না, এটা একেবারে শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি। জীবনটা খুবই সহজ, খুবই সুন্দর যদি আপনি সুন্দর করে ভাবেন। আর যদি আপনি ভাবেন যে না, জীবন তো সহজ নয়, জীবন তো অনেক কঠিন, তাহলে দেখবেন এখান থেকে আপনি কখনো পরিত্রাণই পাবেন না, কঠিন থেকে কঠিনতর হয়ে যাবে। তাই পাশের জন্য কি আছে সেদিকে না তাকিয়ে নিজের যা আছে সেটা নিয়ে শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ। অনেকেই আছেন নিজের চেহারা নিয়ে, নিজের গায়ের রং নিয়ে, নিজের হাইট নিয়ে, কোনো কিছু নিয়ে সন্তুষ্ট নন। আমি নিজেও পারফেক্ট মানুষ নই, আল্লাহ আমাকেও এত সুন্দর করে সৃষ্টি করেননি, আল্লাহ আমাকে এত গুণ দেননি, আল্লাহ আমাকে এত ধন সম্পদ দেননি, কোনো কিছুই হয়তো দেননি, আমি যদি এটা ভাবি। কিন্তু আরেক অর্থে যদি আমি ভেবে দেখি যে না, আল্লাহ তাআলা আমাকে যথেষ্ট ভালো রেখেছেন, খুব ভালো একটা পরিবারে জন্ম দিয়েছেন, আমার যা আছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, তাহলে দেখবেন জীবনটা অনেক সহজ সুন্দর। তাই সবাইকে অনুরোধ করছি সবসময় নিজের জীবনটাকে খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করুন। দেখেন আপনার ঘরটা যেমনই হোক, আপনি যদি সেটাকে সুন্দর করে গুছিয়ে রাখেন, দেখবেন আপনার ভেতর থেকে একটা পরিচ্ছন্নতা, একটা শান্তি অনুভূতি আসছে। ঠিক তেমনি জীবনও তাই, জীবনটা যেমনই হোক, আপনারা আমাকে আল্লাহ যেভাবেই সৃষ্টি করেছেন, আমাদের যতটুকুই অ্যাবিলিটি আছে সেখান থেকে আমরা ভালো থাকার চেষ্টা করি। ভালো থাকাটা নিজের কাছে, কখনোই পাশের মানুষ আপনাকে ভালো থাকার ব্যবস্থা করে দিবে না, এটা একেবারেই গ্যারান্টি দিয়ে বলছি। তাই নিজের ভালো থাকাটা নিজেকেই করে নিতে হবে। শুধু শুধু কেন আরেকজনের ভালোটা দেখে শুধু শুধু নিজের মধ্যে কেন কষ্ট পাবেন, কেন বা ঈর্ষা তৈরি করবেন? এগুলো সব বাদ দিন, নিজের প্রচেষ্টার সামনে এগিয়ে চলুন, দেখবেন অনেক ভালো লাগবে।
এই ডিজিটাল যুগে যেটা হয়েছে, ঈর্ষাটা আরও বেড়ে গেছে। তাই বলছি এগুলো সব বাদ দিন, সমস্ত কিছু ঝেড়ে ফেলে দিয়ে খুব চমৎকার করে নিজের জীবনকে গুছিয়ে ফেলুন, দেখবেন অনেক ভালো লাগবে। আপনি আপনার নিজের যোগ্যতায় যতটুকু পারেন ততটুকু পথ চলেন, নিশ্চয় আল্লাহ আপনার চলার পথকে অনেক সহজ এবং সুন্দর করে দেবে। আমি Sathy, Sathy Ranna And Blog আমার চ্যানেল। যারা আমার চ্যানেল আজকে প্রথমবারের মতো ভিডিও দেখতে আসছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকন বাজিয়ে রাখবেন। ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি একটা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর অবশ্যই আমার পাশে থাকবেন। আমি সবসময়ই চেষ্টা করি খুব চমৎকার কিছু ভিডিও করার, তবুও যদি আমার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে নিশ্চয়ই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো ধরিয়ে দিবেন। আমি আপনাদের ধরানো সেই ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। সবার জন্য রইল অফুরন্ত ভালোবাসা। সবাই অনেক অনেক ভালো থাকেন। আজকের মতো আমি সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।